আবেদন করব মোহনবাগানের প্রত্যেকটা সমর্থকের কাছে, প্লেয়ারের কাছে, এই সমস্ত চক্করের মধ্যে ঢুকবেন না। ফুটবল তো অনেক দূরের কথা, পাড়ার গলিতে টেনিস বলে কোনোদিন পা লাগায়নি।
যুবভারতী কাণ্ডের এক ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছেন, তদন্ত কমিটি গঠিত হয়েছে, অথচ মহাকুম্ভ এবং দিল্লির স্টেশনের পদপিষ্টের ঘটনার পর কি ব্যবস্থা নেওয়া হয়েছে এই প্রশ্ন তুলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
প্রশ্ন করার অধিকার গণতান্ত্রিক ব্যবস্থা প্রত্যেকের আছে, তিনি প্রশ্ন তুলুন। কিন্তু যে মানুষগুলো বারো হাজার টাকা দিয়ে টিকিট কেটেছিল, যারা তিনশো টাকা দিয়ে জল খেয়েছে, দুশো টাকা দিয়ে জল খেয়েছে, একশো টাকায় চিপস খেয়েছে, খেয়ে মেসির পরিবর্তে অন্য কাউকে দেখেছে মাঠে গিয়ে, তাদের আর কি হবে? নাটক হচ্ছে। পদত্যাগ অরূপ বিশ্বাসের। অরূপ বিশ্বাসের ক্ষমতা আছে, অরূপ বিশ্বাস একটা ম্যাচ অর্গানাইজ করে দেবেন যুবভারতী ক্রীড়াঙ্গনে, পুরো পুলিশ নামবে। ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব, মোহনবাগানের তো উচিত, আমি আবেদন করব মোহনবাগানের প্রত্যেকটা সমর্থকের কাছে, প্লেয়ারের কাছে, যে মোহনবাগানের সঙ্গে একটা স্বাধীনতা সংগ্রামের একটা নির্দিষ্ট অতীত জড়িয়ে আছে, একটা ঐতিহ্য আছে। এই সমস্ত চক্করের মধ্যে ঢুকবেন না। এতে মোহনবাগানের সমর্থকদের আবেগ আহত হচ্ছে, মর্যাদা নষ্ট হচ্ছে। এসব লুট, দালাল চক্র, এরাই সমস্ত তৈরি করেছে। সেলফি তোলা হচ্ছে লক্ষ লক্ষ টাকা, এটার সঙ্গে কোন ফুটবলের যোগ আছে? কারা মেসিকে খেলেছিলেন, ঘিরেছিলেন? ফুটবল তো অনেক দূরের কথা, পাড়ার গলিতে টেনিস বলে কোনোদিন পা লাগায়নি। তারা এখানে মেসির পাশে চলে গেছেন। মেসি মেসির মতো করে ডজ করে বেরিয়ে চলে গেছে, গরিব মানুষ প্রতারিত হয়েছে। তৃণমূল আরেকটা অর্গানাইজ লুট করলো ভোটের তহবিলের জন্য। আর না এবার।